golper sur চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি rumana nupur এখন আপনাদের পড়ে শোনাব গজেন্দ্রকুমার মিত্রের লেখা একটি গল্প, jiboner joymalyo। মেহগনি কাঠের ঝকঝকে প্রকাণ্ড সিক্রেটিয়ারটার উপর জুতাশুদ্ধ পা দুইটা তুলিয়া দিয়া সোমনাথ কহিল, বিয়ে? পাগল হয়েছ? এক পাল ছেলে পিলে, তাদের হাজারো রকমের ঝঞ্ঝাট আর বায়না, তার উপর এক মোটাসোটা গিন্নি, যিনি দিনরাত কাপড়, গয়না, টয়লেটের ফর্দ, অনাবশ্যক কৌতূহল আর অসংখ্য কৈফিয়ত নিয়ে আমাকে আঁকড়ে ধরে থাকবেন। অসম্ভব! ওসব ঝামেলা আমার নার্ভস একদিনও সহ্য করতে পারবে না। ইন্দ্রজিৎ পাইপে তামাক ভরিতে ভরিতে কহিল, কি নিয়ে থাকবে তাহলে? শুধু টাকা? আর টাকাই বা তাহলে কার জন্য? সোমনাথ জবাব দিল, কি নিয়ে থাকবো মানে কি? আমাকে নিয়ে থাকবো, আমারই জন্য সব। টাকা দরকার আমার স্বাচ্ছন্দ্যের জন্য। আমার মোটর চাই, রেস চাই, পাহাড়ে বেড়াতে যাওয়া চাই, ভালো স্যুট চাই, আরামে বাস করবার জন্য, যা কিছু সব আমি। তোমরাও কি দিনরাত ওই বিশেষ আমিটির পাশে ঘুরছ না? ইন্দ্রজিৎ মুহূর্ত কয়েক চুপ করিয়া থাকিয়া কহিল, কিন্তু যে উপায়ে টাকা তুমি রোজগার করছ তাতে সত্যিকারের স্বাচ্ছন্দ্য কি কোনোদিন পাবে? ওই যে গরিব লোকগুলি সরল বিশ্বাসে তোমার হাতে টাকা তুলে দিয়ে যাচ্ছে, ওদের অভিশাপ কি তোমার সুখের পথে আগুন ছড়িয়ে যাবে না? আর এই দুশ্চিন্তা দুর্ভাবনা, এরাও কি তোমায় ওই টাকা স্বচ্ছন্দে ভোগ করতে দেবে? চুরুটটা দাঁতে চাপিয়া সোমনাথ কহিল, কাওয়ার্ডস! ওসব অভিশাপে আমার কি হবে? তারা প্রত্যেকেই সাবালক, তারা জানে যে মানুষ চারিদিকে বসে আছে ঠকিয়ে টাকা নেবার জন্য। সব জেনেও তারা কি জন্য আমার হাতে টাকা তুলে দিয়ে যাচ্ছে? তারাও আলটপকা টাকা পাবে এই লোভে তো। তাতে যদি তারা সে টাকা না পায় বা ঠকে, সে কি আমার দোষ? আর তাছাড়া দুর্ভাবনা দুশ্চিন্তার কথা যা বললে, ওইটাই যা আমার মূলধন। কিছু না দিলে অর্থ আসবে কোথা থেকে? তোমার অ্যাটর্নির অফিসে বসে দুশ্চিন্তাকে কিছু কম করতে হয়? সেটা পরের জন্য, এটা না হয় নিজের জন্য। এইটুকু তফাৎ তো। কেরানি নরেশবাবু ঘরে ঢুকিয়া কহিলেন, একটি বৃদ্ধ ভদ্রলোক বাইরে বসে আছেন। সোমনাথ কহিল, বলগে এখন ভেতরে লোক আছেন, মিনিট পাঁচেক পরে নিয়ে এসো। ইন্দ্রজিৎ একটা দীর্ঘশ্বাস ফেলিয়া কহিল, যা ভালো বোঝো করো ভাই, কিন্তু আমার বড় ভয় হয়। তাহারপর উঠিয়া দাঁড়াইয়া কহিল, আচ্ছা আজ তবে আসি। পাশের অন্য একটা পর্দা সরাইয়া সে বাহির হইয়া গেল।
সোমনাথ আয়ে ফেল করিয়া দাদার সহিত বিবাদ করে এবং তেরো টাকা হাতে লইয়া একদা ধানবাদ হইতে কলিকাতায় আসিয়া উপস্থিত হয়। সে আজ ঠিক তেরো বছর আগেকার কথা। তাহার পর হইতে আজ পর্যন্ত সে অনেক কিছুই করিয়াছে জীবিকার্জনের জন্য। সম্প্রতি একটি পথ সে আবিষ্কার করিয়াছে যাহাতে দ্রুত অনেক টাকা উপার্জন করা যায়। কোনো একটি লিমিটেড কোম্পানি খুলিয়া কিছুদিন তাহার শেয়ার বিক্রি করে। তাহার পর সহসা একদিন বিচিত্র উপায়ে কোম্পানিকে ইনসলভেন্সি আদালতে পৌঁছাইয়া দেয়। তার বর্তমান উদ্যমটা ব্যাংক। স্থাপনের সময় ঘোষণা করা হইয়াছিল যে যাহারা এই ব্যাংকের শেয়ার কিনিয়া অন্তত কিছু টাকা রাখিবেন, তাহাদের শেয়ারের অংশের দশ গুণ পর্যন্ত টাকা পাঁচ বৎসরের মেয়াদে নামমাত্র সুদে ধার দেওয়া হইবে, অবশ্য ছয় মাস পরে। বলা বাহুল্য যে শেয়ার ক্রেতার অভাব হয় নাই, টাকা জমাও যথেষ্ট পড়িয়াছিল, কিন্তু এদিকে ছয় মাসেরও বেশি বিলম্ব হয় নাই। সেই কথাটা চিন্তা করিয়াই সোমনাথ তাহার অ্যাটর্নি বন্ধু ইন্দ্রজিৎকে ডাকিয়া পাঠাইয়াছে এবং কোন আইনের পথ ধরিয়া এতগুলি লোকের টাকা অন্তর্হিত হইবে তাহাও বিশদভাবে বুঝাইয়া দিয়াছে। এখন সে নিশ্চিন্ত। নরেশবাবু যাহাকে লইয়া আসিলেন তাহার বয়স খুব বেশি হয় নাই, কিন্তু তিনি বৃদ্ধ হইয়া গিয়াছেন। বেশভূষা অত্যন্ত মলিন, জীর্ণ। তিনি ঘরে আসিতে সোমনাথ চেয়ারটা দেখায় দিয়া কহিল, বসুন, তারপর কি করতে পারি আপনার জন্য বলুন দেখি। শেয়ার চান? কত টাকার? বেশি শেয়ার আপনাকে তো আর দিতে পারবো না। মলিন মুখে ভদ্রলোক জবাব দিলেন, বেশি টাকাই বা কোথা পাবো বলুন? দশখানি শেয়ারের প্রথম কিস্তির টাকা আর সেভিংস ব্যাংকের পঞ্চাশটি টাকা জমা। এই একশোটি টাকায় যে কি করে এনেছি তা ঈশ্বর জানেন। একটি পয়সা জমাতে পারিনি, অথচ মেয়ে আঠারো পেরিয়ে উনিশে পড়েছে, স্ত্রীর গয়নাও নেই, ছেলেপিলের অসুখে বিসুখে সব গেছে। শেষ যেটি ছিল তাই বেচে এই টাকা কটি এনেছি। প্রসন্ন হাস্যে অভয় দিয়া সোমনাথ কহিল, তা দশখানা শেয়ার আপনাকে দিতে পারব, যান ওই ঘরে, টাকা জমা দিয়ে দিন, শেয়ার সার্টিফিকেট পরে পাঠানো হবে। বৃদ্ধ ঘাড় নাড়িয়া জবাব দিলেন, কিন্তু তার আগে একটা কথা জিজ্ঞেস করতে চাই, টাকাটা ঠিক পাব তো? মেয়ে পার করার আর কোনো উপায় নেই আমার।
সোমনাথ কহিল, বিলক্ষণ, টাকা পাবেন না? কোম্পানির আইন যখন হয়েছে তখন নিশ্চয় পাবেন, নইলে জোচ্চুরির কেসে পড়ব যে। তবে হ্যাঁ, আরেকটা জামিন চাই। ব্যাকুলভাবে বৃদ্ধ কহিলেন, জামিন? জামিন কোথা পাব? সোমনাথ কহিল, ও সেটা কিছু নয়, হয় এই ব্যাংকেরই কোনো শেয়ার হোল্ডার, নয়তো আপনার কোনো অফিসের বন্ধুকে দিয়ে একটা সই করিয়ে দেওয়া। আর তাও যদি বিশেষ অসুবিধা হয় তো সে ব্যবস্থাও করে দেওয়া যাবে। আপনি নিশ্চিন্ত থাকুন। ভদ্রলোক নিশ্চিন্ত হইয়াই উঠিয়া দাঁড়াইলেন। ধন্যবাদ ও নমস্কার জানাইয়া বাহির হইয়া যাইবার আগে আর একবার ফিরিয়া দাঁড়াইয়া কহিলেন, শেয়ার বেশ বিক্রি হচ্ছে না? সোমনাথ স্মিতহাস্যে কহিল, শেয়ার? আপনাকে দশখানি দিলে আর মোটে নখানি বাকি থাকবে। তার মানে এরপরে যিনি আসবেন তাকে পুরো দশখানাও দিতে পারবো না। আচ্ছা, নমস্কার। ইহার পর কিছুক্ষণ ধরিয়া সোমনাথ ডেস্কের কাগজপত্রগুলি পরীক্ষা করিয়া কতগুলি ছিঁড়িয়া ফেলিল এবং বাকিগুলি পুনরায় রাখিয়া দিয়া ইলেকট্রিক ঘণ্টার বোতাম টিপিল। নরেশবাবুই ঘণ্টার উত্তরে প্রবেশ করিলেন। হাতে একতারা নোট একটি রবারের সুতোয় বাঁধা। কহিলেন, আজকের কালেকশন এই সব, খুচরো টাকাগুলো রেখে দিলুম। আজ ছ মাস পুরো হল, কাল থেকে কিন্তু লোনের দরখাস্ত আসবে। সোমনাথ কহিল, জানি, আমার এখানে আসা আজকেই শেষ। ব্যাংকের তহবিলে শ দু তিন টাকা আছে, ওটায় আর হাত দিও না। কাল থেকে দরখাস্ত পড়বে যখন, তখন এখনও সাত দিন সময় আছে। এই সাত দিনে যা আসবে সব তুমি নিও। দারোয়ানটাকে মাইনে বলে কিছু দিও না, এমনি শতখানেক টাকা দিয়ে দিও। তারপর চাবি ইন্দ্রজিতের কাছে পৌঁছে দিও। আচ্ছা, আমি চললাম। কিন্তু তাহার মুখের কথা শেষ হইবার পূর্বেই নজরে পড়িল দেবেনবাবু দ্বারপ্রান্তে নিঃশব্দে দাঁড়াইয়া আছেন। দেবেনবাবু সিআইডির লোক, মোটা বেতন পান। আর বার দুই ইহার শুভাগমন হইয়াছিল। তখন সোমনাথ ভয় পায় নাই, একরকম করে ইহাকে হিসাব বুঝাইয়া দিয়াছিল। কিন্তু আজ যেন সহসা বুক কাঁপিয়া উঠিল। তবু জোর করিয়া মুখে অভ্যর্থনার হাসি টানিয়া আনিয়া কহিল, আসুন দেবেনবাবু। নরেশ, তুমি বাইরে বসোগে। দেবেনবাবু নরেশবাবুকে উদ্দেশ্য করিয়া কহিলেন, বাইরে আমার দুজন সাব ইন্সপেক্টর বসে আছে, দেখে ভয় পাবেন না, কিংবা একেবারে বাইরে যাবেন না। দারোয়ানটাকেও বাইরে পাঠাবার চেষ্টা করবেন না, পুলিশ আছে বাইরে।
তাহার পর সোমনাথের টেবিলের সামনে একটা দামি চেয়ারের উপর বসিয়া পড়িয়া বলিলেন, সোমনাথবাবু, আজ যে আপনার ব্যাংক খোলার পর থেকে ছমাস পুরো হল তা আমি ভুলিনি। আজই যে আপনার শেষ এখানে আসা তাও আমি অনুমান করেছিলুম। সোমনাথ অবিচলিত কণ্ঠে কহিল, আমাকে কি আপনি অ্যারেস্ট করতে চান? দেবেনবাবু কহিলেন, না, ঠিক অ্যারেস্ট নয়, তবে বোঝাপড়াটা না হওয়া পর্যন্ত একটু নজরে রাখতে চাই। মিনিট দুয়েক চুপ করিয়া বসিয়া থাকিয়া সোমনাথ নোটের তাড়াটা উঁচু করিয়া ধরিয়া কহিল, দেখুন, আমি জানি যে আমাকে অ্যারেস্ট করার ক্ষমতা এখন আপনার নেই। ইনসলভেন্সি কোর্টেও আমার কোনো ভয় নেই। তবে এখন বা পরে আমাকে আপনি জ্বালাতন করতে পারেন, এও জানি। আমাকে যখন এই কাজ করেই খেতে হবে তখন আপনাকে ক্ষুণ্ণ করে লাভ নেই। এই তোড়াতে প্রায় হাজার টাকা আছে, ইচ্ছে করলে নিয়ে যেতে পারেন। দেবেনবাবু মধুর হাসিয়া নোটের বান্ডিলটি টানিয়া লইয়া উঠিয়া দাঁড়াইলেন, কহিলেন, আচ্ছা আসি তাহলে, আপনাকে আর বিরক্ত করব না। সোমনাথ মিনিট পনেরো পরে যখন নিচে নামিয়া আসিল তখন সন্ধ্যার আর বেশি দেরি নাই। তাহার বিরাট গাড়িখানা প্রস্তুত হইয়া অপেক্ষা করিতেছিল। কিন্তু সোমনাথের মনে পড়িল এখন কিছুদিন তাহাকে গা ঢাকা দিয়া থাকিতেই হইবে। সুতরাং কলিকাতা শহরে অন্তত বছরখানেকের জন্য আজই তাহার শেষ রাত্রি। কিছুদিনের মতো এই শহরকে অনুভব করারও ইহাই শেষ সুযোগ। সে শেফওয়ারকে গাড়ি গ্যারেজে রাখিয়া দিবার আদেশ দিয়া বহুদিন পরে হাঁটিতে শুরু করিল। তখন তাহার ঠিক বাসায় ফিরিবার ইচ্ছে ছিল না। সাফল্যের আনন্দে মন তাহার পরিপূর্ণ। ঠিক যেমনটি সে কল্পনা করিয়াছিল প্রায় তেমনটিই ঘটিয়াছে। দেবেনবাবুকে অনর্থক হাজার টাকা দিতে হইল বটে, কিন্তু তা হোক, অর্থ উপার্জনই তাহার আনন্দ, সঞ্চয়ে নহে। এই ছয় মাসে সে যত টাকা পাইয়াছে সমস্তই সে এক মুহূর্তে দান করিতে পারে, কারণ সোমনাথ জানে যে ইচ্ছা করিলে সে পুনরায় ইহার চতুর্গুণ টাকা উপার্জন করিতে পারিবে। সে অন্যমনস্কভাবে হাঁটিতে হাঁটিতে কখন যে বউবাজার আসিয়া পড়িয়াছিল তাহা বুঝিতে পারে নাই। আজ যেন শহরের এই কোলাহল মুখরিত রাজপথ অত্যন্ত ভালো লাগিতেছিল। এই আলো, এই শব্দ যেন নিবিড় করিয়া তাহাকে ঘিরিয়া ধরিয়াছে।
কিন্তু সহসা তাহার চমক ভাঙিল কালিদাসকে দেখিয়া। কালিদাস তাহার বাল্যবন্ধু, দীর্ঘ দশ বৎসর পরে তাহার সহিত দেখা। প্রকাণ্ড এক পুটুলি বাজার, কডলিভার অয়েলের শিশি, হরলিক্স প্রভৃতি অতি কষ্টে এক হাতে সামলাইয়া অন্য হাতে রাস্তার পাশের ঠেলাগাড়ি হইতে জাপানি পুতুল বাছিতেছে। সোমনাথ তাহার পিঠে হাত দিয়া কহিল, আরে কালিদাস যে, কি ব্যাপার? মুখ তুলিয়া সোমনাথকে নজরে পড়িতেই কালিদাসের দৃষ্টি উজ্জ্বল হইয়া উঠিল। সে সস্নেহে কহিল, সোমনাথ তুই? বহুদিন পরে তোর সঙ্গে দেখা হলো। কি করছিস আজকাল? পোশাক দেখে তো মনে হচ্ছে ভালোই আছিস। সোমনাথ জবাব দিল, আমি ভালোই আছি, তোর খবর কি? এখানে কি করছিস? কালিদাস পুনশ্চ দ্রুতহস্তে পুতুল বাছিতে বাছিতে জবাব দিল, এই ছেলেটার জন্য একটা পুতুল বাছি ভাই। ছেলে আমার নবাব পুত্তুর, রোজই তার নতুন একটা পুতুল চাই, নইলে মহা কান্নাকাটি। সোমনাথ হাসিয়া কহিল, ছেলে যখন হয়েছে তখন বিয়ে নিশ্চয় করেছিস, কবে করলি? কালিদাস কহিল, বছর চারেক হল। সোমনাথ প্রশ্ন করিল, কটি ছেলে? কালিদাস জবাব দিল, ওই একটি, বছর দুয়েকের হল। তোর কটি? সোমনাথ হাসিয়া কহিল, ছেলের মধ্যে আমি, বউয়ের মধ্যেও আমি। কালিদাস বিস্মিত হইয়া কহিল, তার মানে বিয়ে করিসনি বুঝি? সে কি রে, বিয়ে কর, বিয়ে কর। ততক্ষণে পুতুল কেনা শেষ হইয়াছে। সে সোমনাথকে কহিল, একটু দাঁড়া ভাই, পোটাক ছানা কিনে আনি। বলিতে বলিতেই সে দৌড় দিল ছানার দোকানে। তাহার চোখ মুখের প্রদীপ্ত একাগ্রতা এবং অসাধারণ ব্যস্ততা দেখিয়া সোমনাথ অবাক হইয়া গিয়াছিল। এই কালিদাস তাহাদের ক্লাসের মধ্যে সর্বাপেক্ষা অলস এবং মন্থর ছিল। তাহার মধ্যে এত উদ্দীপনা আসিল কোথা হইতে? কালিদাস প্রায় ছুটিতে ছুটিতেই ছানা কিনিয়া ফিরিয়া আসিল। সোমনাথ কহিল, ব্যাপার কি, এত ছুটোছুটি করছিস কেন? এত জিনিস কিনে কি করে নিয়েই বা যাবি? কালিদাস একটু অপ্রস্তুত হইয়া কহিল, তুই কোন দিকে যাবি? আমার আবার ছটা কুড়িতে ট্রেন, আমি বালিগঞ্জে থাকি কি না, যাবি ওদিকে?
সোমনাথ অন্যদিন হইলে হয়তো কালিদাসের এই স্বার্থপর ব্যস্ততায় বিরক্ত হইয়া বলিত না, কিন্তু সেদিন কি মনে হইল কে জানে, সেও তাহার সহিত জোরে জোরে হাঁটিতে শুরু করিল। কালিদাস কতকটা কৈফিয়তের সুরে বলিয়া চলিল, মোটে একলা থাকতে পারে না, একটু দেরি করে গেলেই বুকে মাথা রেখে এমন কাঁদে যে দেখলে বড় কষ্ট হয়। আর শরীরটাও ভালো নেই কি না, ছেলেটা হবার পর থেকেই সে যে শরীর খারাপ হলো আর কিছুতেই সারতে পারল না। সোমনাথ কহিল, কডলিভার বুঝি তারই জন্য? কালিদাস কহিল, হ্যাঁ, তাই কি কিনতে দেয়? বলে আমার এ ছাই ভস্ম দেহের জন্য তোমাকে আর বাজে পয়সা খরচ করতে হবে না। গত মাসে হাতে পায়ে ধরে রাজি করিয়েছিলুম, তাই একটি বোতল খেয়েছিল। খেয়ে শরীরটা বলতে নেই একটু ভালোই হয়েছে দেখে আজ একেবারে আর এক বোতল কিনে নিয়ে যাচ্ছি। কত রাগারাগি করবে এখন। সোমনাথ তাহার অনর্গল বকুনিতে বাধা না দিয়া অবাক হইয়া তাহার মুখের দিকে চাহিয়াছিল। এ কিসের আলো এ লোকটির মুখে? এ কোন আনন্দের আকর্ষণ? একটু পরে সে প্রশ্ন করিল, কি করিস এখন? কালিদাস জবাব দিল, বার্মাসেলে কাজ করি, পঁচাশি টাকা মাইনে, তা তাইতেই আমাদের বেশ চলে যায়। মোটে তো আড়াইটি প্রাণী, কি বা এমন পয়সার দরকার আমার? সোমনাথ যেন চাবুক খাইয়া চমকিয়া উঠিল। মাত্র পঁচাশি টাকা? এ লোকটা পাগল নাকি? সে একটু হাসিবার চেষ্টা করিয়া কহিল, গিন্নির কাপড় গয়না ওই টাকাতেই জোগাতে পারিস? কালিদাসের সমস্ত মুখ প্রেমের গর্বে উদ্ভাসিত হইয়া উঠিল। কহিল, কাপড় জামা দিয়ে ভালোবাসা আমাকে কিনতে হয়নি। একবার শুধু শখ করে একখানা কাপড় কিনতে চেয়েছিল, দোকানে খোঁজ করে দেখি তার দাম মোটে পাঁচ টাকা। আর এই এতদিনের মধ্যে একটি মুক্তোর আংটি চেয়েছে। তবে ওই এক আবদার, দিনরাত আমার কাছে থাকো। একদিন যদি অফিসের কাজে ফিরতে সাড়ে সাতটা আটটা হয়ে যায় তাহলে আর রক্ষে নেই। ছেলে মানুষের মতো কাঁদে, বলে আর আমাকে তুমি ভালোবাসো না। ততক্ষণে শিয়ালদা আসিয়া পড়িয়াছে। মোড়টা পার হইতে গিয়া সহসা ফিরিয়া দাঁড়াইয়া কালিদাস কহিল, ওই যা, কিছু মিষ্টি তো নেওয়া হয়নি, দাঁড়া এক মিনিট। আবার সে ঊর্ধ্বশ্বাসে ছুটিল সন্দেশওয়ালার দোকানে। কোনো মতে পয়সা বাহির করিয়া দিয়া ঠোঙ্গাটা পকেটে পুরিয়া আবার ছুট। কাছে আসিয়া কহিল, আর মোটে দুটি মিনিট বাকি আছে, একটু পা চালিয়ে আয় ভাই।
তাহারও যেমন মনে হইল না যে এ লোকটার তাহার সহিত ছুটিবার কোনো কারণ নেই। সোমনাথও সে কথা তাহাকে স্মরণ করাইয়া দিল না। ছুটিতে ছুটিতেই কালিদাস কহিল, ছেলেটার আবার জিভে গজায় ভারী লোভ, একদিন ভুলে গেলে রক্ষে থাকে না। আর কি যে দুরন্ত হয়েছে কি বলবো, তেমনি বুদ্ধিও, কে বলবে যে দু বছরের ছেলে। প্ল্যাটফর্মের কাছাকাছি আসিতেই ছাড়িবার ঘণ্টা শুরু হইল। কালিদাস ঊর্ধ্বশ্বাসে খানিকটা ছুটিয়া গিয়া ছুটিতে ছুটিতে মুখ ফিরিয়া কহিল, ওই যা, তোর ঠিকানাটা তো নেওয়া হলো না, একদিন আসিস না এখানে, কসবা ঘোষালপাড়া। শেষ মুহূর্তে কোনোমতে সে জিনিসপত্র শুদ্ধ গাড়িতে উঠিয়া পড়িল, আর একটু হইলে বোধ হয় পড়িয়া যাইত। বহুক্ষণ প্ল্যাটফর্মের প্রবেশপথে সোমনাথ নিশ্চল হইয়া দাঁড়াইয়া রহিল। তাহার পর যেন কতকটা টলিতে টলিতে গিয়া একটা ট্যাক্সির ভেতর বসিয়া পড়িল। তাহাকে যেখানে খুশি চালাইবার আদেশ দিয়া সে গাড়ির কোণে মাথা রাখিয়া সুগভীর ক্লান্তিতে চোখ বুজিল। জীবনের মধ্যপথে আসিয়া আজ সে প্রথম অনুভব করিল যে সে ক্লান্ত, অত্যন্ত ক্লান্ত। সে আজ একান্তভাবে শুধু বিশ্রাম চায়। গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন গজেন্দ্রকুমার মিত্রের লেখা একটি গল্প, jiboner joymalyo। আর এতক্ষণ গল্প পাঠে আমি আপনাদের সাথে ছিলাম rumana nupur। আপনারা যারা golper sur চ্যানেলের গল্প নতুন শুনছেন, আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ, যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন। এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। আর পাশে থাকা বেল বাটনটিও চেপে রাখুন, যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবসময় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন, এই প্রার্থনা রইল।